বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ তেসরা মে শুক্রবার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা। Venue Zahur Ahmed cricket stadium, Chattogram. Bangladesh বনাম জিম্বাবুয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ পাঁচই মে রবিবার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা। Venue Zahur Ahmed cricket stadium, Chattogram. Bangladesh বনাম জিম্বাবুয়ে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ সাতই মে মঙ্গলবার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল তিনটা। Venue Zahur Ahmed cricket stadium, Chattogram. Bangladesh বনাম জিম্বাবুয়ে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ তারিখ দশই মে শুক্রবার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা। Venue Sherebangla cricket stadium, Mirpur. Bangladesh বনাম জিম্বাবুয়ে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ তারিখ বারোই মে রবিবার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল দশটা। Venue Sherebangla cricket stadium, Mirpur.